প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র। পাঠ এক থেকে আট পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো পাঠ নয়। পাঠের শিরোনাম টুকটুক ও চিকু, পৃষ্ঠা নং সাতচল্লিশ থেকে বায়ান্ন পর্যন্ত। পাঠ নয়, টুকটুক ও চিকু। আমরা এই গল্পের মাধ্যমে পশু পাখির প্রতি কিভাবে ভালোবাসা মানুষের সৃষ্টি হয় এবং আদর যত্ন করে সেটি শিখব। সেদিন টুকটুক স্কুল থেকে বাড়িতে ফিরছিল। মনে তার আনন্দের জোয়ার বইছে, কারণ আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু। দুই দিন পর মামাতো ভাই বোনেরা আসবে তাদের বাড়িতে। কি যে মজা হবে! খুশিতে ঝলমল করে উঠল টুকটুকের মুখটা। গুনগুনিয়ে গেয়ে উঠল, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মানে সে তার স্কুল ছুটি, সেই জন্য সে গান গেয়ে উঠল। আর এই গানটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি কবিতার দুই লাইন। বাড়ির কাছাকাছি এসে টুকটুক হঠাৎ মিউ মিউ শব্দ শুনতে পেল। কৌতূহলী চোখে সে এদিক ওদিক তাকালো। শব্দ শুনে এগিয়ে যেতেই টুকটুক বাগানের কোণে একটা বিড়াল ছানা দেখতে পেল। ছানাটি ভয়ে জড়সড় হয়ে কাঁপছে। কাদামাটি মাখা কঙ্কালসার শরীর নিয়ে মিউ মিউ করে ডাকছে। মনে হচ্ছে তার একটা পা কেটে গেছে। উদ্বিগ্ন দৃষ্টিতে টুকটুক চারদিকে তাকালো, কাউকে দেখতে পেল না। টুকটুক এবার বিড়াল ছানাটির কাছে গিয়ে বলল, তুমি একা ভয় পেয়েছো? বিড়াল ছানাটি মুখ তুলে তাকালো, চোখে যেন পানি। টুকটুকের মন বিড়াল ছানার জন্য কেঁদে উঠল। সে ছানাটিকে আলতো করে কুলে তুলে বাড়িতে নিয়ে এলো। দেখো, আমরা কিন্তু ছবিতে একটি মেয়ে ও বিড়াল ছানাকে দেখছি। মেয়েটি হলো টুকটুক আর বিড়াল ছানাটি হলো চিকু। দরজায় পা দিয়ে সে মা মা বলে ডাকতে থাকলো। মা বিচলিত হয়ে ঘর থেকে বের হয়ে এলেন। মা দেখলেন টুকটুক একটি বিড়াল ছানা কুলে নিয়ে আঙ্গিনায় দাঁড়িয়ে আছে। আর্তস্বরে বিড়ালটি তখনও কাঁদছে। মাকে দেখে টুকটুক বলল, মা, আমি কি বিড়াল ছানাটির একটু যত্ন নিতে পারি? মা একটু চিন্তিত হলেন, তারপর বললেন, বিড়ালের যত্ন নেওয়া কিন্তু কঠিন কাজ। টুকটুক বলল, মা, আমি সব করব, তুমি শুধু আমাকে একটু সাহায্য করবে। সুস্থ হয়ে উঠলেই ছানাটি আবার হাসবে দেখো। মা হেসে বললেন, ঠিক আছে, চেষ্টা করো।
টুকটুক নরম তোয়ালে দিয়ে বিড়ালছানাটির গা মুছিয়ে দিল। পায়ের কাটা জায়গাটা পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিল। মা একটা ছোট পাত্রে দুধ দিলেন। বিড়াল ছানাটি ধীরে ধীরে দুধ খেলো। একটু পর ছানাটি টুকটুকের কোলে ঘুমিয়ে পড়ল। টুকটুক ওর নাম রাখলো চিকু। চিকু দিনে দিনে সুস্থ ও হৃষ্টপুষ্ট হয়ে উঠল। ও টুকটুকের পেছন পেছন ঘুরত, রাতে বিছানায় এসে পাশে ঘুমাতো, আর সারাদিন চলতো তার লম্ফ জম্প। এর মধ্যে এলো টুকটুকের মামাতো ভাই বোন রাতুল ও নীলা। ওরা চড়ুইবাতির আয়োজন করলো। ওদের আনন্দ উচ্ছ্বাসে যোগ দিল চিকু। গ্রীষ্মের ছুটির কয়েকটা দিন চিকুকে নিয়ে বেশ আনন্দেই কাটলো ওদের। একদিন টুকটুক খেলতে গিয়ে দেখলো কয়েকটা ছেলে রাস্তায় একটা বিড়ালছানাকে তাড়া করছে। সে দৌড়ে গিয়ে তাদের থামালো। টুকটুক বলল, ওরা তো ছোট্ট প্রাণী, তোমরা ওকে মারছো কেন? একটা ছেলে বলল, আমরা তো মজা করছি। টুকটুক রাগ করে বলল, কেউ তোমাদের এভাবে তাড়া করলে কেমন লাগতো? ছেলেরা চুপচাপ চলে গেল। টুকটুক বিড়ালছানাটিকে কুলে তুলে মাঠের পাশে নিরাপদ জায়গায় নিয়ে এলো। তখন বিড়ালছানাটি মিউ মিউ করে ডেকে উঠল, যেন বলছে, ধন্যবাদ বন্ধু। এরপর থেকে টুকটুক আশেপাশের অন্য পশু পাখির প্রতিও বেশ যত্নবান হয়ে উঠল। পাখিদের জন্য সে প্রতিদিন জানালার ধারে এক মুঠো ভাত রেখে দেয়। গ্রীষ্মের দাবদাহে বাটি ভরে পানি রেখে দেয়, পাখিরা যেন পানি খেতে পারে। সহপাঠীদের সঙ্গে নিয়ে টুকটুক প্রাণীদের বন্ধু নামে ছোটখাটো একটা ক্লাবও বানিয়ে ফেলল। এই কাজে শ্রেণী শিক্ষক তাদের সহযোগিতা করলেন। মা একদিন বললেন, তুমি একটা বিড়ালকে ভালোবেসে অনেক কিছু শিখে গেলে। টুকটুক হেসে বলল, ও তো শুধু একটা প্রাণী নয় মা, আমার বন্ধু। আর বন্ধুর বিপদের পাশে দাঁড়ানোই তো সত্যিকারের ভালোবাসা। শিক্ষার্থীরা, দেখো, এই গল্পের মাধ্যমে আমরা শিখলাম একটি মেয়ে যে কিনা সে বিড়ালকে ভালোবেসে তার পাশাপাশি আরো অন্যান্য প্রাণীকেও ভালোবাসতে শিখে গেল। তোমরাও তোমাদের আশেপাশে থাকা পশু পাখিকে এভাবে ভালোবাসবে ও তাদের বিপদে সাহায্য করবে। অর্থ জেনে নিই। আনন্দ উচ্ছ্বাসে, আনন্দমুখর পরিবেশে। আর্তস্বর, ব্যথাসূচক শব্দ, কাতর ধ্বনি। আলতু করে, আলগুছে। কঙ্কালসার, শরীরে হাড় ছাড়া কিছু নেই এমন বা রোগা। গ্রীষ্মের দাবদাহে, গরমকালের প্রচণ্ড তাপে। চড়ুইবাতি, বনভোজন। ভয়ে জড়সড়, ভয়ে কুঁকড়ে যাওয়া। হৃষ্টপুষ্ট, মোটা তাজা।
এবার দেখো অনুশীলনীতে কি রয়েছে। একে রয়েছে ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসিয়ে বাক্য লিখি। দেখো আমরা ডান পাশে কিছু শব্দ দেখছি, উপযুক্ত শব্দগুলো নিয়ে আমরা এবার বাক্য লিখব বা পড়ব। ক, মনে তার আনন্দের জোয়ার বইছে। খ, টুকটুকের মুখটা হাসিতে ঝলমল করে উঠল। গ, ছানাটি ভয়ে জড়সড় হয়ে কাঁপছে। ঘ, চড়ুইবাতির আনন্দ উচ্ছ্বাসে যোগ দিল চিকু। ও সেই ছানাটিকে আলতু করে কুলে তুলে নিল। দুই নম্বরে রয়েছে প্রশ্নের উত্তর বলি ও লিখি। দেখো আমি তোমাদের সুবিধার্থে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিয়েছি, এবার তোমাদেরকে পড়িয়ে শোনাবো। ক, টুকটুক গান গেয়ে উঠল কেন? উত্তর, টুকটুক গুনগুনিয়ে গান গেয়ে উঠল কারণ পরের দিন থেকে গ্রীষ্মের ছুটি শুরু হবে এবং দুই দিন পর তার মামাতো ভাই বোনেরা তাদের বাড়িতে আসবে। এই আনন্দে তার মনে খুশির জোয়ার বইছিল। খ, টুকটুক কোথায় বিড়ালছানাটিকে দেখতে পেল? উত্তর, টুকটুক তার বাড়ির বাগানের কোণে ভীত অবস্থায় বিড়ালছানাটিকে দেখতে পেল। গ, টুকটুকের মন বিড়ালছানাটির জন্য কেঁদে উঠল কেন? উত্তর, বিড়ালছানাটি ছিল কাঁপতে থাকা কঙ্কালসার কাদামাখা আর মনে হচ্ছিল তার একটি পা কেটে গেছে। এই অসহায় অবস্থায় দেখে টুকটুকের মন ব্যথায় কেঁদে উঠল। গ, টুকটুক কিভাবে বিড়ালছানাটির যত্ন নিল? উত্তর, টুকটুক অত্যন্ত যত্ন সহকারে বিড়ালছানাটির সেবা করেছিল। প্রথমে সে ছানাটিকে বাড়িতে এনে নরম তোয়ালে দিয়ে তার গা মুছিয়ে দিল। এরপর সে বিড়ালটির পায়ের কাটা জায়গাটা পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিল। তার মা একটি ছোট পাত্রে দুধ দিলে বিড়াল ছানাটি ধীরে ধীরে দুধ খেলো। টুকটুকের এই আন্তরিক যত্নে ছানাটি ক্রমে সুস্থ ও হৃষ্টপুষ্ট হয়ে উঠল। ও অন্য পশু পাখির যত্নে টুকটুক কি কি করত? উত্তর, বিড়ালছানা চিকুর প্রতি যত্ন নেওয়ার পর টুকটুক আশেপাশের অন্য পশু পাখির প্রতিও বেশ যত্নবান হয়ে উঠল। পাখিদের যত্ন নিতে সে প্রতিদিন জানালার ধারে এক মুঠো ভাত রেখে দিত। গ্রীষ্মে তীব্র গরমে পাখিরা যেন পানি খেতে পারে, তাই বাটি ভরে পানি রেখে দিত। এছাড়া রাস্তায় কোনো ছেলে অন্য বিড়াল ছানাকে তাড়া করলে সে দৌড়ে গিয়ে তাদের থামাতো এবং ছানাটিকে কুলে তুলে নিরাপদ জায়গায় পৌঁছে দিত। সহপাঠীদের সঙ্গে নিয়ে সে প্রাণীদের বন্ধু নামে একটি ক্লাবও গঠন করেছিল। চ, প্রাণীদের বন্ধু ক্লাবটি কিভাবে গঠিত হয়েছিল? উত্তর, টুকটুক সহপাঠীদের সঙ্গে নিয়ে প্রাণীদের বন্ধু নামে একটি ছোটখাটো ক্লাব বানিয়ে ফেলেছিল। এই কাজে তাদের শ্রেণী শিক্ষক সহযোগিতা করেছিলেন।
এইবার দেখো তিন নম্বরে কি রয়েছে, সঠিক উত্তরসহ বাক্যটি লিখি। দেখো এখানে তোমাদেরকে একটি বাক্যের চারটি অপশন দেওয়া আছে, সেইখান থেকে যে কোনো সঠিক অপশনটি নিয়ে বাক্যটিকে পরিপূর্ণ করে লেখার জন্য বলা হয়েছে। ক, টুকটুকের মামাতো ভাই বোনেরা আসবে, এবার সঠিক অপশনটি হবে গ্রীষ্মের ছুটিতে। খ, ছানাটি জড়সড় হয়ে ভয়ে কাঁপছে। গ, টুকটুক বিড়াল ছানাটি গা মুছিয়ে দিল তোয়ালে দিয়ে। ঘ, বিড়াল ছানার নাম চিকু রেখেছে টুকটুক। ও চড়ুইভাতির আয়োজন করলো রাতুল ও নীলা। চার নম্বরে রয়েছে কোন বাক্যে বিবরণ, প্রশ্ন, বিস্ময় বোঝাচ্ছে তা ডান পাশে লিখি। এবার দেখো তোমাদের বাক্য দিয়ে দেওয়া হয়েছে, সেইখান থেকে কোনটি বিবরণ, প্রশ্ন এবং বিস্ময় বোঝানো হয়েছে সেগুলো তোমাদেরকে বুঝে বুঝে লিখতে হবে। চলো আমরা পড়ি ও শিখি। ক, আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু, এটি হবে বিবরণ। খ, বই পেয়েছ, প্রশ্ন। গ, অনেক কিছু শিখে গেলে, বিবরণ। ঘ, টুকটুক ওর নাম রাখলো চিকু, বিবরণ হবে। ও সত্যি মাগো, বিস্ময়। চ, কেন পারবি না, এখানে প্রশ্ন করা হয়েছে তাই হবে প্রশ্ন। পাঁচ, বাক্যের শেষে দাঁড়ি, প্রশ্নচিহ্ন অথবা বিস্ময় চিহ্ন বসিয়ে পুনরায় লিখি। এবার দেখো বাক্যের শেষে তোমাদেরকে যেখানে দাঁড়ি বসবে সেইখানে দাঁড়ি, প্রশ্নচিহ্ন হলে প্রশ্নবোধক চিহ্ন বা বিস্ময় হলে বিস্ময়বোধক বা আশ্চর্যবোধক চিহ্নটি বসাতেই হবে। প্রথমে আমরা যদি কতে পড়ি টুকটুক স্কুলে পড়ে, এখানে দেখো বাক্যটি সম্পূর্ণ হয়েছে তাই দাঁড়ি। খ, তোমরা ওদের মারছো কেন, এখানে প্রশ্ন করা হয়েছে তাই শেষে প্রশ্নবোধক চিহ্ন। গ, কি সুন্দর লাগছে চারদিক, দেখো এখানে আশ্চর্য হয়ে গেছে বাক্যটিতে তাই আশ্চর্যবোধক চিহ্ন বসবে। গ, আহারে ওর কত কষ্ট, এখানে আশ্চর্যবোধক চিহ্ন বসবে। ও তুমি কি তার নাম জানো, এখানে প্রশ্ন করা হয়েছে তাই প্রশ্নবোধক চিহ্ন। চ, এক্ষুনি চলে আসো, এখানে বাক্যটি সম্পূর্ণ হয়েছে তাই শেষে দাঁড়িয়ে বসবে। ছয় নম্বরে রয়েছে গল্পটি শেষ করি। এখানে দেখো একটি অসম্পূর্ণ গল্প দেওয়া আছে, সেটিকে আমি তোমাদের সুবিধার্থে লিখে শেষ করে দিয়েছি। চলো পড়ি। ছুটির দিন, খুব সকালে ঘুম ভেঙে গেল। দেখি জানালায় একটা পাখি বসে আছে। আমি পাখিটাকে বললাম, তুমি আমাকে কিছু বলতে চাও?
পাখিটা তার ছোট্ট মাথাটা কাত করে আমার দিকে তাকালো। তার চোখে যেন অনেক কথা। সে বলল, হ্যাঁ বন্ধু, আমি তোমাকে ডাকতে এসেছি। বাইরে আজ সুন্দর রোদ উঠেছে আর আমাদের ছোট্ট পুকুর পাড়ের আম গাছটায় নতুন পাতা গজিয়েছে। তুমি কি জানো, তোমার বাগানে একটি ছোট্ট চারা গাছ পানি না পেয়ে শুকিয়ে যাচ্ছে? আমি চমকে উঠলাম। তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে বাইরে এলাম। দেখি সত্যি কাল বিকেলে লাগানো একটি গোলাপের চারা রোদের তাপে নেতিয়ে পড়েছে। আমি দ্রুত বালতি ভরে পানি এনে চারাটির গোড়ায় দিলাম। পানি পেয়ে চারাটি যেন একটু নড়ে উঠল। পাখিটা তখন মিষ্টি সুরে ডেকে উঠল, ধন্যবাদ বন্ধু। প্রকৃতির প্রতিটি ছোট প্রাণী বা গাছ আমাদের মনোযোগ চাই। সামান্য যত যত্ন পেলেই তারা খুশি হই। আমি বুঝলাম, এই ছুটির দিনে আমার প্রথম কাজ হলো আমার বাগানের যত্ন নেওয়া এবং প্রকৃতির নীরব বন্ধুদের পাশে দাঁড়ানো। পাখিটার কথা শুনে আমি প্রতিজ্ঞা করলাম, এখন থেকে আমি শুধু খেলাধুলাও নয়, প্রকৃতির প্রতিও যত্নবান হব। পাখিটা তখন ডানা ঝাপটে দূরের নীল আকাশে উড়ে গেল আর আমি এক নতুন আনন্দ নিয়ে আমার দিন শুরু করলাম। সাত, আমার প্রিয় কোনো প্রাণী নিয়ে একটি রচনা লিখি। এখানে দেখো, তোমার প্রিয় কোনো প্রাণী নিয়ে রচনা লেখার জন্য বলা হয়েছে। আমি তোমাদেরকে সুন্দর করে একটি বিড়ালের রচনা লিখে দিয়েছি। আমি পড়ব এবং তোমরা শিখে নিবে। আমার প্রিয় প্রাণী বিড়াল। বিড়াল গৃহপালিত প্রাণীদের মধ্যে অন্যতম। এটি খুবই সুন্দর, শান্ত স্বভাবের এবং মজার প্রাণী। এদেরকে অনেকেই শখ করে বাড়িতে পুষেন। বিড়ালকে আদর করে মিনু বা মিনি বললে বলেও ডাকা হয়। বিড়ালের শরীর সাধারণত নরম লোমে ঢাকা থাকে। এদের চোখের মণি বেশ উজ্জ্বল, বিশেষ করে রাতে এদের চোখ জ্বলজ্বল করে। এদের কান খাড়া এবং মুখমণ্ডল গোলাকার। বিড়ালের প্রধান আকর্ষণ হলো তার লম্বা লোমশ লেজ এবং মুখ থেকে বের হয়ে থাকা সরু গোঁফ। এদের থাবা খুব নরম এবং তাতে ধারালো নখর লুকানো থাকে, যা শিকার ধরার সময় বেরিয়ে আসে। এদের রং সাদা, কালো, ধূসর এবং ডোরাকাটা হতে পারে। বিড়াল অত্যন্ত চঞ্চল, কৌতূহলী এবং খেলাধুলা করতে ভালোবাসে। এরা প্রায়শই ঘরের ভেতরে লাফঝাঁপ করে বা সুতো, বল ইত্যাদি নিয়ে খেলা করে। এরা খুব স্বাধীনচেতা প্রাণী। এরা মানুষকে খুব ভালোবাসে এবং পোষ মানলে মালিকের চারপাশে ঘোরাঘুরি করে। বিড়ালের পছন্দের কাজ হলো শুয়ে থাকা বা ঘুমানো। বিড়ালের প্রধান খাদ্য হলো মাছ ও দুধ।
তবে ইঁদুর, ছোট পাখি এবং টিকটিকি এদের পছন্দের শিকার। বিড়াল খুব দ্রুত এবং দক্ষতার সঙ্গে শিকার ধরে। এদের দৃষ্টি, ঘ্রাণ ও শ্রবণ শক্তি খুব প্রখর, যা তাদের শিকার ধরতে সাহায্য করে। বিড়ালের শান্ত স্বভাব এবং আদুরে আচরণ আমার খুব ভালো লাগে। যখন বিড়ালটি আমার পাশে এসে গলা খাকবে বিশেষ শব্দ করে গা ঘষতে থাকে, তখন মন ভরে যায়। এটি আমার একাকিত্ব দূর করে এবং বাড়ির পরিবেশকে আরও আনন্দময় করে তোলে। বিড়াল শুধু আমাদের সঙ্গ দেয় না, ইঁদুর মেরে বাড়িঘর পরিষ্কার রাখতেও সাহায্য করে। এই সুন্দর স্বাধীনচেতা এবং সরল প্রাণীটি আমার কাছে তাই খুবই প্রিয়। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব। আমার ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবে।